একটা কথা কিন্তু বহুদিন ধরে শুনে আসতেছি, সেটা হলো আল্লাহ যখন যাকে কোনো কিছু দেয় তখন নাকি ইচ্ছা মতন করে ভরে দেয়। তাই বলে আমাদের মেগাস্টার শাকিব খানকে দিনের পর দিন এভাবে সম্মানিত করবে, এটা কি সাকিবিয়ান বা মেগাস্টার শাকিব খান নিজেও কখনো কল্পনা করতে পারছে? ভাইরে ভাই, আপনারা তো ভালো করে জানেন যে শাকিব খানের এবার ঈদে কিন্তু বরবাদ সিনেমা আসতেছে। তবে এই বরবাদ সিনেমা নিয়ে শুধু বাংলাদেশে নয় রে ভাই, এই ঢাকাই সিনেমার ব্র্যান্ড মেগাস্টার শাকিব খান, যার দোরগোড়ায় বাংলা সিনেমার গান, টিজার কিংবা ট্রেইলার দেখে জানেন ভিনদেশিরা অনেক অনেক প্রশংসিত হয় এবং প্রশংসা করে আমাদের মেগাস্টার শাকিব খানকে। গত কয়েকদিন আগে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার কিন্তু টিজার নিয়ে এখনো আলোচনা চলছে তুঙ্গে। এদিক দিয়ে যখন দিনের পর দিন কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে সোশ্যাল মিডিয়া, ইউটিউব থেকে ফেসবুক সব জায়গাতে বরবাদ সিনেমার টিজারকে ঘিরে, আর ওদিক দিয়া ভাই সিনেমা হলের মালিকরা কাড়াকাড়ি লেগে গেছে অলরেডি। আর সবে তো মাত্র রমজান মাস শুরু, এখনও অনেক দিন বাকি আছে, তার আগেই হল মালিকরা আগ্রহ দেখাচ্ছে বেশি বেশি করে বরবাদের প্রতি। সিঙ্গেল স্ক্রিন মধুমিতা হলে বরবাদ চলবে জানিয়ে এর মালিক ইফতিখার উদ্দিন নওশের কালের কণ্ঠকে বলেছিলেন, জানেন তিনি কি বলেছিলেন? ঈদে শাকিব খানের ছবি চালাবো, এর কোনো বিকল্প নেই, তার ছবির দর্শক আছে। তিনি আরও বলেন যে অন্য হিরোদের ক্ষেত্রে হয়তো ছবির গল্প যদি ভালো হয় তাহলে দর্শক আসে, কিন্তু শাকিব খানের ক্ষেত্রে সেটা লাগে না, তার সিনেমা হলেই হয়। ঈদে বরবাদ চালাবো, নভেম্বর থেকে কিন্তু আমার হল বন্ধ, তবে এবার বরবাদ দিয়ে এই রেশটা কাটিয়ে উঠতে চাই। আর একটা সিনেমা হলের কথাও বলেছেন, রাজধানীর শ্যামলী সিনেমা হলে ঈদের বরবাদ চলবে বলে জানালেন এর ব্যবস্থাপক মোহাম্মদ হাসান। তিনি কালের কণ্ঠকে বলেছেন যে আমরা ঈদে বরবাদ সিনেমা চালাবো, এই ছবিটা নিয়ে দেখতেছি দর্শকের অনেক আগ্রহ তুঙ্গে, এই ঈদে বরবাদ সিনেমা দিয়ে আমারও হল খুলতে যাচ্ছি। ভাই এবার যে কি হতে যাচ্ছে আমি কল্পনা করতে পারতেছি না, তবে মনে হয় এবার বরবাদ বুঝছেন পুরা বাংলাদেশকে বরবাদ করে দেবে। তার প্রমাণ এই যে দেখেন ভাই, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্সের কর্তৃপক্ষ তারা অলরেডি শাকিব খানের এই বরবাদ সিনেমাটা নিয়ে বেশি বেশি করে আগ্রহ প্রকাশ করতেছে। তো দেখা যাক কি হয় সামনে। আমিও তো সিনেমা হলে যাব সিনেমা দেখতে, জানি না সিনেমা হলে গত বছরের মতো তুফানে যেরকম করে মারামারি করে এসেছি এবারও করা লাগে কি না। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা সিনেমার সুদিন ফিরিয়ে আসুক। Good bye. বিশেষ দ্রষ্টব্য, ওমা কি ভাবতেছেন যে ভিডিওটা তো গুড বাই বলে দিলাম, এখনো শেষ করতেছি না কেন? আরে ভাই, মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কাছে আমার কিছু অনুরোধ রয়েছে। তিনি নিজের মুখে বলেছিল যে বরবাদ সিনেমার আইটেম গান সহ নাকি 5টি গান থাকবে। ভাই দেখেন, যেখানে সেকেন্দার মুভির ঈদেতে মুক্তি হবে, সেই সেকেন্দার মুভি অলরেডি 2টা গান সহ টিজার সব কিছুই ট্রেইলার সবকিছুই তারা আপলোড করে দিয়েছে। ভাই মেহেদী হাসান হৃদয় ভাই, প্লিজ দয়া করে একটি গান মুক্তি দিয়ে আর একটু হাইপটা বাড়িয়ে তোলেন না কেন ভাই, প্লিজ। মুক্তির আগে অন্তত বেস্ট দুটি গান মুক্তি দিলে আরো ভালো হতো, এতে সিনেমার হাইপ উঠতো, দর্শক বাড়তো। কি বলেন ভাই আপনারা, সেটা কমেন্টে জানাবেন।